রিজার্ভ ব্যাংকের নির্দেশে শীঘ্রই বন্ধ হতে চলেছে Paytm পেমেন্টস ব্যাংক। মাথায় হাত পেটিএম গ্রাহকদের, সমস্ত টাকা জলে যাবে। RBI এর নির্দেশ অনুসারে আর গ্রাহক নিতে পারবেন না Paytm পেমেন্টস ব্যাংক। এমনকি 29শে ফেব্রুয়ারি 2024-এর পর কোনো রকমের লেনদেন করতে পারবেন না গ্রাহকেরা। রিজার্ভ ব্যাংকের ঘোষণার পর শেয়ার বাজারে ধস নেমেছে Paytm পেমেন্টস ব্যাংকে। শেয়ার বাজার খুলতে খুলতেই 20%-এর লোয়ার সার্কিটে নেমে এসেছে। RBI এর এই জরুরি ঘোষণার পর থেকেই ফাস্ট্যাগ ব্যবহারকারীদের 29শে ফেব্রুয়ারির আগে অন্য ব্যাংকের সাথে লেনদেন চালু করতে হবে, অন্যথায় বড় রকমের জরিমানার সম্মুখীন হবেন ফাস্ট্যাগ ব্যবহারকারীরা। কাজ করবে না Paytm ফাস্ট্যাগ, ফলে জমা দিতে হবে নগদ দ্বিগুণ অর্থ। তাই পেটিএম গ্রাহকদের 29শে ফেব্রুয়ারির মধ্যে তাদের জমানো টাকা অন্যত্র স্থানান্তরিত করতে বলা হয়েছে, নচেত RBI এর এই টাকা নির্দিষ্ট সময়ের পরে আর স্থানান্তরিত করা যাবে না। RBI এর এই ঘোষণার পর থেকেই Paytm পেমেন্টস ব্যাংকে 300 থেকে 500 কোটি টাকার লোকসান হওয়ার সম্ভাবনা। সোজা কথায় 29শে ফেব্রুয়ারির পর থেকে আর কোনো ব্যাংকিং পরিষেবা দিতে পারবে না Paytm পেমেন্টস ব্যাংক। তাই এখনও সময় আছে, আগে থেকেই সাবধান হয়ে যান Paytm পেমেন্টস ব্যাংকের গ্রাহকেরা, এমনটাই জানিয়েছে RBI. Bureau report, LCW India. আচ্ছা বলুন তো, কারই বা ইচ্ছে না হয় নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে, সে পুরুষ হোক কিংবা মহিলা। আর আপনাদের সাজিয়ে তুলতে কসমেটিক ও জুয়েলারির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির দুর্গাপুরের চণ্ডীদাসের বনশ্রী কসমেটিক ও জুয়েলারি শপ। এখানে এলেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সেরা কসমেটিক্স ও জুয়েলারি। কসমেটিক্সের নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট। উৎসব মানে সাজসজ্জা। উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, আর এই উৎসব উপলক্ষে বনশ্রী দিচ্ছে সমস্ত প্রোডাক্টের উপর বিশেষ ছাড়। যেমন বিভিন্ন ধরনের কসমেটিক্সের উপর পাবেন 20% এবং জুয়েলারির উপর পাবেন 40% ছাড়। এখানে এলেই আপনি পেয়ে যাবেন লরিয়াল, লোটাস, কেয়াসেট, সোমিস, এলেকটিন, ল্যাকমে, হিমালয়ের মতো ব্র্যান্ডেড প্রোডাক্ট, সিটি গোল্ড, শ্রীহরির মতো জুয়েলারি প্রোডাক্ট ও জাঙ্ক জুয়েলারির প্রোডাক্ট। এছাড়াও বিভিন্ন উৎসবে প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য নানান গিফট আইটেমও, মহিলাদের বিভিন্ন ফ্যাশনের ভ্যানিটি ব্যাগ ও মানি পার্স, সমস্ত রকমের কেনাকাটায় থাকছে কিছু না কিছু ছাড়। হ্যাঁ, এই ছাড় আপনি পেয়ে যাবেন দুর্গাপুজো থেকে ছট পুজো পর্যন্ত। তাহলে আর দেরি কেন? উৎসবের দিনগুলিতে নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে আজই আসুন চণ্ডীদাসের বনশ্রীতে আর নিয়ে যান আপনার পছন্দের কসমেটিক্স, জুয়েলারি ও গিফট আইটেম, আর সঙ্গে পেয়ে যান অবিশ্বাস্য ছাড়। আমাদের ঠিকানা Banashree cosmetics and jewellery, Chandidas, Durgapur 713205।
চণ্ডীদাস সেক্টর, দুর্গাপুজো মণ্ডপের ঠিক বিপরীতে।